আমার চ্যানেল সাইফুল স্টাডি পয়েন্টে সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানাচ্ছি সেটা হলো যে আমরা FASTag সম্পর্কে কিছু বলবো, মানে ফাস্ট্যাগের কিছু একটা চেঞ্জেস এসছে বা কিছু একটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, যারা এখন এখনও আমার চ্যানেল সাইফুল স্টাডি পয়েন্টটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because আপনার একটা সাবস্ক্রাইবার আপনার কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। অ্যাকচুয়ালি দেখুন, FASTag কিন্তু ফাস্ট্যাগের মধ্যে একটা পরিবর্তন এসছে, ঠিক আছে। তো আমি ভিডিওটি যে বেসিক্যালি যেটা বানানো হয়েছে সেটা হলো যে FASTag annual pass not valid this highway full details. মানে কিছু কিছু ফার্স্ট কিছু কিছু হাইওয়ে আছে যেখানে কিন্তু ফাস্ট্যাগের যে নতুন নিয়মটা এসছে, নতুন নিয়মটা কি আপনাদেরকে বলে দিই। আপনাদেরকে প্রথমে কি করতে হবে, তিন হাজার টাকার একটা মেম্বারশিপ নিতে হবে এবং ওই তিন হাজার টাকার মেম্বারশিপ নিয়ে নেওয়ার পরে আপনি কতগুলো আপনি তিন হাজার টাকার মেম্বারশিপও কিন্তু আপনাকে নিতে হবে এবং নিলে কি হবে, আপনি তিন হাজার মেম্বারশিপ নেওয়ার পরে আপনি টোটাল দুশোটা ট্রিপ ইন এ ইয়ার, আপনি মানে হচ্ছে দুশোটা ট্রিপ করতে পারবেন, দুশোটা ট্রিপ করতে পারবেন। ওকে, দুশোটা ট্রিপ আপনি কিন্তু করতে পারবেন। তার জন্য দুশোটা মানে হচ্ছে তিন হাজার ডিভাইডেড বাই দুশো মানে হচ্ছে প্রায় পনেরোটা পনেরো মানে পার টোল পিছু, মানে যখন আপনি কোনো টোল ক্রস করবেন তখন কিন্তু আপনার পনেরো টাকা করে পার টোলে লাগবে। কিন্তু কিছু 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 হাইওয়ে আছে যেগুলোতে কিন্তু আপনার কিন্তু এই FASTag কিন্তু যেই নিউ সাবস্ক্রিপশন আপনি যদি নিয়েও থাকেন সেখানে কিন্তু ভ্যালিড হবে না। তো ভিডিওর দিকে লক্ষ্য করুন, ঠিক আছে। তো on fifteen August the government of India introducing the much anticipated FASTag annual pass for road user to offer some relief to their toll hassle. The pass is price is three thousand, মানে হচ্ছে পাসের প্রাইসটা কত, পাসের প্রাইসটা হচ্ছে থ্রি থাউজেন্ড অফার টোটাল দুশো ট্রিপস ইন ইয়ার। আপনি টোটাল যদি আপনি টোটাল যদি আপনি তিন হাজার টাকা সাবস্ক্রিপশনটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনি টোটাল দুশোটা ট্রিপ পাবেন whichever is earlier. As per N H A I, National Highway, N H A I মানে কি National Highway Authority of India, one pass through a toll is considered a trip. However the annual FASTag pass is not valid across the highway, ঠিক আছে। কিছু কিছু হাইওয়ে আছে যেখানে কিন্তু আপনার এটা কিন্তু মানে প্রযোজ্য হবে না, ঠিক আছে। তো আমরা এক নজরে দেখে নেবো যে কোন কোন জায়গায় highway expressway where FASTag annual pass is valid. As mention the above as mention the above As mentioned above, the annual pass will be valid on N H A I maintained major national highway and expressway. মানে আমি যদি মনে করেন আমি কোনো স্টেট হাইওয়েতে যাবো, সেক্ষেত্রে কিন্তু ফাস্ট্যাগে কিন্তু হবে না। যেখানে কিন্তু ফাস্ট্যাগের যেটা মানে রিড করতে পারবে, মানে ফার্স্ট গাড়ি যখন ট্রাভেল করে সেখানে একটা FASTag যদি থেকে থাকে, তার মানে ন্যাশনাল হাইওয়ে এবং এক্সপ্রেসওয়েতে কিন্তু এটা কিন্তু ভ্যালিড হবে। This list include National Highway nineteen Delhi Kolkata, National Highway three মানে আগ্রা মুম্বাই, দিল্লি কলকাতা, দিল্লি ন্যাশনাল হাইওয়ে এনএইচ মানে ন্যাশনাল হাইওয়ে উনিশ মানে উনিশ নম্বর জাতীয় সড়ক যেটা দিল্লি টু কলকাতা যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে থার্টিন মানে হচ্ছে এনএইচ থ্রি যেটা আগ্রা টু মুম্বাই যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে ফর্টি এইট মানে নর্থ টু সাউথ করিডোর মিশছে, ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি সেভেন মানে হচ্ছে প্যারা প্যারাবান্দার টু শিলচর যাচ্ছে। ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন মানে ষোলো নম্বর জাতীয় সড়ক, যেটা কলকাতা টু ইস্টার্ন কোস্ট যাচ্ছে। ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন মানে ষোলো নম্বর জাতীয় সড়ক, যেটা কলকাতা টু ইস্টার্ন কোস্ট যাচ্ছে। National highway sixty five Pune to Pune to Machilipatnam. তারপরে ন্যাশনাল হাইওয়ে এগারো আগ্রা টু বিকানের যাচ্ছে। ন্যাশনাল হাইওয়ে এগারো কত নম্বর যাচ্ছে? Agra to Bikaner. And national highway forty four মানে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক কোথায় যাচ্ছে? শ্রীনগর টু কন্যাকুমারী। চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক কোথায় যাচ্ছে? ফর্টি ফোর চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক যাচ্ছে Srinagar to Kanyakumari. In fact it will be to valid on this Delhi Mumbai expressway. এটা আপনার দিল্লি মুম্বাই মেট্রো কিন্তু ভ্যালিড হবে। Eastern Eastern Peripheral Road, Mumbai Nashik, Mumbai Surat, Chennai Salem, Mumbai Ratnagiri, Delhi Metro Ahmedabad and Vadodara Express আসবে। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আমাদের যেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে আমাদের ভারত সরকার পনেরোই আগস্টের পর থেকে যেটা মানে ফাস্ট্যাগের যে নতুন নিয়মটা নিয়ে এলো, কত টাকা মেম্বারশিপ নিতে হবে? তিন হাজার টাকা মেম্বারশিপ নিতে হবে। এবং কতটা ট্রিপ করতে পারবেন? আপনি ট্রিপ করতে পারবেন তিন হাজার ডিভাইডেড বাই দুশোটা ট্রিপ করতে পারবেন, মানে হচ্ছে আপনার পার ট্রিপ পিছু পনেরো টাকা করে লাগবে। ওকে, তো আপনি কোন কোন মানে এনএইচ এ ট্রাভেল করতে পারবেন? এনএইচ উনিশ উনিশ নম্বর জাতীয় সড়ক যেটা দিল্লি টু কলকাতা যাচ্ছে, এনএইচ থ্রি মানে হচ্ছে যেটা আগ্রা টু মুম্বাই যাচ্ছে, N H forty eight north north to south corridor, N H twenty seven মানে হচ্ছে পারবান্দর টু শিলচর যাচ্ছে, এনএইচ সিক্সটিন মানে ষোলো নম্বর জাতীয় সড়ক যেটা Kolkata to eastern coast, N H sixty five Pune to Pune to Machilipatnam, national highway এগারো মানে Agra to Bikaner and national highway forty four Srinagar to Kanyakumari. In fact it will be valid on Delhi Mumbai expressway, Eastern Peripheral Road, Mumbai Nashik, Mumbai Surat, Chennai Salem, Mumbai Ratnagiri, Delhi Meerut Meerut and Ahmedabad Vadodara expressway as well as. Okay, তো আমাদেরকে এগুলো তো বললাম যে আমি কোথায় কোথায় মানে ভ্যালিড হবে এবং কোথায় কোথায় ভ্যালিড হবে না। ওকে, দেখুন এবারে বলা আছে যে also read zero toll tax for electric vehicle on Atal Setu Maharashtra extend exim. অটল সেতুতে কোনো রকম মানে ইভি যদি কার হয়ে থাকে, ইলেকট্রিক ভেহিকেল যদি কার হয়ে থাকে, তাহলে অটল সেতুতে কোনো রকম কিন্তু আপনাকে কিন্তু টোল ট্যাক্স দিতে হবে না। Okay, highway expressway where FASTag annual pass is not valid, মানে কোথায় কোথায় অ্যানুয়াল পাস ভ্যালিড হবে না। তো দেখুন, the FASTag annual pass is not valid Yamuna Expressway, Purvanchal Expressway, Bundelkhand Expressway and the like. তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে এই যে আমরা যদি এই ফাস্ট্যাগটা কোথায় কোথায় ভেরি মানে কোথায় কোথায় মানে ভ্যালিড হবে না, Yamuna Expressway and Purvanchal Expressway and Bundelkhand Expressway, ঠিক আছে? Yamuna Expressway, Purvanchal Expressway and Bundelkhand এক্সপ্রেসের মধ্যে কিন্তু ফাস্ট্যাগ কিন্তু ভ্যালিড হবে না, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানান। যদি আপনাদের মনে কোশ্চেন থেকে থাকে যে এই কোশ্চেনটার অ্যান্সারটা হলে ভালো হতো, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।